হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, আমরাও কিন্তু অনেক ভালো আছি। দেখো আকাশের পরিস্থিতিটা দেখো, ঘড়িতে দুটো পার হয়ে গেছে। তো এখন আকাশের পরিস্থিতি এরকম হয়ে আছে, ওই সাইডটাতে পুরো কালো হয়ে আছে, আর এই সাইডটা তাও ভালোই আছে। বোঝাই যাচ্ছে যে ওই সাইডটাতে বৃষ্টি হবে বা হচ্ছে। আর এই যে দেখো, আমি তোষকটা বাইরে মেলে দিয়েছি, তোষকটা এখন নিয়ে আসবো, যেহেতু আকাশের পরিস্থিতি খুব একটা ভালো নেই। মামামকে জাস্ট স্নান করালাম, ওর স্নান কমপ্লিট, এখন ওকে ফ্রেশ করিয়ে দেবো। রান্নাও আমার ওদিক দিয়ে হয়ে গেছে। তো আজকে কিন্তু বুধবার, তোমাদের সাথে আজকে বুধবারের আমি দিনটা শুরু করছি এখান থেকেই, ভ্লগটা এখান থেকে শুরু করলাম। তো যাই হোক, সকাল থেকে একদমই টাইম হচ্ছিল না শুরু করার। তো এই যে দেখো আকাশের পরিস্থিতি তো খুব একটা ভালো নেই, যখন তখনই আকাশটা মানে কীরকম যেন একটা হয়ে যাচ্ছে। দেখো কীরকম একটা আকাশটা হয়ে আছে, দেখো আকাশটা কীরকম ঘন হয়ে আছে, তাই না? তো এই হলো ব্যাপার। তো মামামকে স্নান টান করে দিয়েছি, রান্না টান্না আমার ওদিকে সব কমপ্লিট, সব পরিষ্কার টরিষ্কার করে রেখে দিয়েছি। এখন জাস্ট তোষকটা নিয়ে এসে তারপরে মামামকে হচ্ছে পরিষ্কার করিয়ে দেব, কারণ হচ্ছে জামা কাপড় পরিয়ে দিয়ে ওকে খাওয়াতে হবে। আড়াইটা প্রায় বেজে গেছে। ওই দেখো লেংটুটাকে আমার, দেখো কি দুষ্টুমিটা না করছে। আর এই যে দেখো এই ঘরের বিছানা টিছানা সব উঠালো, এই দেখো। আর এই যে বালতিতে এতগুলো, মানে সরি বালতি না, চেয়ারে এতগুলো কাপড় রয়েছে, এগুলো সব ভাঁজ করতে হবে, কিছুই পরিষ্কার করা হয়নি, মানে সময়ই পাচ্ছি না আর কি, এরকম একটা ব্যাপার। এই দেখো আড়াইটা মতো ঘড়িতে বেজে গেল। তো চলো আমি তাড়াতাড়ি তোষকটা নিয়ে আসি, কাজটা করে নেই। আমি তো জাস্ট ভাবতেই পারিনি বাঁদরগুলো এইভাবে ঘরের মধ্যে আজকে হামলা করে দেবে, মানে জাস্ট আমি পাগল হয়ে গেছি ভয়ে। আমি আর কোনো রকম ভিডিও করতেও পারিনি, আর তোমাদেরকে ভিডিওটা ঠিকভাবে মানে দেখাতেও পারছিলাম না। মানে এত পরিমাণে, মানে এতগুলো বানর এসছে, মানে অ্যাকচুয়ালি কী বলতো, বানরটা ঘরে আমার ঢুকে পড়েছে। জানলাটা, রান্নাঘরের জানলাটা খোলা ছিল, তো একটা দুটো বানর নয়, কিন্তু অনেক কয়েকটা বানর ছিল, তাও ধরে নাও আটটা কি নটা এরকম বানর হবে। বিশ্বাস করবে না, বানরটা ঘরে ঢুকে, জানলা দিয়ে ঢুকে মানে টানাটানি করছিল, মানে সবজির ডালিটা নিয়ে, তারপরে এক দুটো জিনিস ছিল সেগুলো নিয়ে টানাটানি করছিল। বিশ্বাস করতে পারবো না, এত পরিমাণে আমি ভয় পেয়ে গেছিলাম। আমি এমনিতেই প্রচণ্ড ভয় পাই, আর তারপরে তো মানে বানরটা চোখের সামনে দেখে তো ভীষণ পরিমাণে আমি ভয় পেয়ে গেছিলাম। সমানে চিৎকার চেঁচামেচি করছিলাম, তারপরে অনেক রকম আওয়াজ টাওয়াজ করেছি, তারপরে বানরটা হচ্ছে তোমার বেরিয়ে গেছিলো। তারপরে সঙ্গে সঙ্গে জানলা দরজা বন্ধ করে দিয়ে, হ্যাঁ মানে পাশের রুমের দিদিকে ফোন করে বললাম যে বানর ঢুকেছে, তোমাদের ঘরে জানলা বন্ধ আছে কিনা। তারপরে তারাও ফটাফট বন্ধ করে বেরিয়ে এসে ব্যালকনি দিয়ে দেখছে এত বানরের মানে ঝাঁক এসছে। তো যাই হোক, অনেকক্ষণ এখানে দাঁড়িয়ে মানে দেখাশোনা মানে এরকম করছিল। আর আমি তো এমনিতেই ভীষণ ভয় পাই, কি বলবো তোমাদেরকে। আর পরে আর আমি কোনো রকম ভিডিও করতে পারিনি। আর সত্যি কথা জানো, আজকে এত পরিমাণে রোদও হয়েছিল, এত পরিমাণে গরমও পড়েছিল, আমি মানে জাস্ট মোবাইলটা যে ভিডিওটা অন করা ছিল আমার জাস্ট মাথাতেই ছিল না, এত পরিমাণে ভয় পেয়ে গেছিলাম। আর ভাবছিলাম যে এত রোদের মধ্যে তোমাদেরকে তো ভিডিও করে দেখানো যাবে না। আর মামামকে আমি খাওয়াচ্ছিলাম ওই সময়, বিশ্বাস করবে না মানে পাগল হয়ে গেছিলাম আজকে আমি ভয়ে, মানে কি বলবো। দেখো ভিডিওটা ঠিকভাবে তুলতেও পারিনি, এত বাঁদরের অত্যাচারের জন্য আজকে আমি ভয় পেয়ে গেছি। তো যাই হোক, অনেক মানে অনেকক্ষণ এরকম ঘোরাফেরা করে বাঁদর টাদরের জন্য দরজা জানলা সব বন্ধ করে রেখেছিলাম। মানে মানে আজকের এই সারা দিনটা আমার এই বাঁদরকে বাঁদরের জন্যেই চলে গেছে ভয়ে আর কি। তো যাই হোক, পাশের রুমে দাদা সে আবার বিস্কুট নিয়ে আসছিলো বাঁদরটাকে দেওয়ার জন্য। এবার দেখবে বাঁদরগুলো কীভাবে রাস্তা পার হয়ে দৌড়ে দৌড়ে যায়। তো আমি না মানে গরমে আর রোদের জন্য না মানে ভালো করে মোবাইলটার দিকে তাকাতেও পারছিলাম না। আর চশমাটা ঘরে রেখেছিলাম, চশমাটা মানে আনতে যাওয়ারও মতো আমার মানে সাহসটা হচ্ছিল না শরীরে, মানে এত পরিমাণে আমি ভয় পেয়ে গেছিলাম। তো যাই হোক, বানরগুলো খুব অত্যাচার করছিল, সেগুলোই দেখছিলাম আর কি। আমার তো ভয়ে আর কি হাত পা মানে এদিন একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো, খুবই পরিমাণে খারাপ হয়ে গেছিলো। আর তোমাদের দাদাও খেতে আসেনি, আমার তো আরও টেনশন বেড়ে গেছিলো, কারণ তোমাদের দাদা আসলে তাও ওই না হয় তাড়ায় দিত, কিন্তু কি বলবো। ওই যে দেখো বাঁদরটাকে দেখো, জাস্ট ওই যে দেখো রাস্তা পার হচ্ছে, দেখো এই একটা বাঁদর রাস্তা পার হয়ে গেল, পরে আরও কয়েকটা বাঁদর রাস্তা পার হয়ে গেছিলো। তো এইরকমভাবে আজকে বাঁদরকে নিয়েই মানে সারাটা দিন মানে আমার ভয়ে ভয়ে কেটে চলে গেল। তো যাই হোক, এই ভিডিওটা দু একদিন আগেরই করা আমার, আমার মানে ভিডিওগুলো ঠিকভাবে মানে আমি করতেও পারছি না। ওই যে দেখো ভিডিও বানরগুলো কীভাবে রাস্তা পার হয়ে যাচ্ছে দেখো, আর বাচ্চাগুলো স্কুল থেকে বাড়ি যাচ্ছে, ছেলে মেয়েগুলো তারা পর্যন্ত দেখছিলো। দেখো জাস্ট কীরকম, ওই যে দেখো আর একটা বানর দাঁড়িয়ে আছে, যাবে আর কি। তো পরে আরও একটা দুটো বানর গেছিলো, মানে কি বলবো আর আমি জাস্ট পাগল হয়ে যাচ্ছি, এত বানরের এই দিকে অত্যাচার। দেখো ওই যে দেখো একটা বানর আর একটা বানরের বাচ্চাটাকে ঘাড়ে করে নিয়ে মানে রাস্তা পার হচ্ছে, মানে কি বলবো আর। অ্যাকচুয়ালি ওদের খিদে পেয়েছিল, তার জন্যই হয়তো এসেছিলো, এটা আমরা বুঝতেই পারি। কিন্তু কি করবো বলো, আমিও তো প্রচণ্ড ভয় পাই, আর কিছু বলারই ভাষা নেই। তো ওই যে দেখো টিনের চালের উপরে সবগুলো বানর দৌড়ে দৌড়ে চলে গেল। আর কয়েকটা বানর যে কোথায় গেল সেগুলো আমি আর দেখতে পাইনি, অ্যাকচুয়ালি এত ভয় পাচ্ছিলাম কিছু বলারই নেই। তো আজকে কিন্তু আর আমি ভিডিও করতে পারিনি, ভিডিওটা আমি এখানেই শেষ করব, তোমাদেরকে সেটাই জানালাম। তো দেখা হবে নেক্সট ব্লগে।